হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের নতুন ইঙ্গিত। দীর্ঘ প্রতীক্ষার অবসান কি তাহলে ঘটতে চলেছে এবার? অবশেষে নবম, দশম এবং একাদশ দ্বাদশের নতুন SLST পরীক্ষার চিন্তাভাবনা শুরু করেছে শিক্ষা দপ্তর। তাহলে কি এবার নতুন শিক্ষক নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে? এবার কি বঞ্চনার অবসান ঘটবে? 2016 সালের পর যে স্কুল সার্ভিস কমিশনের খরা চলছিল, সেখানে কি নতুন নোটিফিকেশানের বিজ্ঞপ্তির এক ফোঁটা বৃষ্টি পড়বে সেখানে, নাকি 2022 সালের মতো নোটিফিকেশানের নোটিফিকেশান আসবে বলে নোটিফিকেশানের কোনো রকমভাবে বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত দেখা দিল না? এই মুহূর্তে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান এলে শূন্যপদ কত হতে পারে বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই মুহূর্তে সমগ্র রাজ্য জুড়ে সমস্ত হাই স্কুলগুলোতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্র শিক্ষক অনুপাতের অবস্থা কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং কোথায় ঘাটতি রয়েছে তা জানতে শিক্ষা দপ্তরের বড় উদ্যোগী। প্রত্যেক স্কুলের রিপোর্ট চাইল শিক্ষা দপ্তরের বিকাশ ভবন। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোন স্কুলে কতজন পড়ুয়া রয়েছেন তা জানতে চাইল বিকাশ ভবনের শিক্ষা দপ্তর। কোথায় কতজন শিক্ষকতা করছেন, কতজন শিক্ষক রয়েছেন, কতজন শিক্ষাকর্মীর সংখ্যা রয়েছে সেখানে তা জানতে চাইল শিক্ষা দপ্তর। অর্থাৎ এই মুহূর্তে প্রত্যেকটা স্কুলে কত শূন্যপদ রয়েছে সেই শূন্যপদের রিকুইজিশন চেয়ে পাঠালো শিক্ষা দপ্তর এবং সেই বিষয়ে সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তৎপরতা শুরু করে দিয়েছে এই শিক্ষা দপ্তর। প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষক এই সংক্রান্ত বিষয়ে রিপোর্ট জমা দেবেন জেলা স্কুল পরিদর্শকের কাছে এবং তারপরেই সেই সমস্ত রিপোর্ট জমা পড়বে বিকাশ ভবনে। রাজ্যের বেশ কিছু সরকারি স্কুলে পড়ুয়ার সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কমে গেছে সাম্প্রতিক সময়ে এসে দাঁড়িয়ে, কেননা দীর্ঘদিন যাবৎ স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ধুঁকছে, কোনো রকমভাবে শিক্ষক নিয়োগ হচ্ছে না। লাস্ট নিয়োগ হয়েছিল 2016 সালে। দীর্ঘ 8 থেকে 9 বছর কোনো রকমভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশান আসেনি। তার ফলে স্কুলগুলোতে শিক্ষকের অভাবে ধুঁকছে প্রতিনিয়ত। তবে অনেক ক্ষেত্রে স্কুলে পড়ুয়ার সংখ্যা অনেক কম থাকলেও আনুপাতিক হারে শিক্ষকের সংখ্যা সেখানে বেশি আছে। আবার কোথাও পড়ুয়া বেশি থাকলেও শিক্ষক এবং শিক্ষাকর্মীর সংখ্যা তার তুলনায় কিছুটা হলেও কম। এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রতিটি স্কুলের কোথায় কি পরিস্থিতি রয়েছে তা জেনে নিতে চাইছে শিক্ষা দপ্তর। একটি নির্দিষ্ট ফর্মে পাঠাতে হচ্ছে স্কুলগুলিকে এই সমস্ত ডেটা। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়ার সংখ্যা জানতে চাওয়া হয়েছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিষয়ভিত্তিক আর্টস এবং সায়েন্স সাবজেক্টের পড়ুয়ার সংখ্যাও জানতে চেয়েছে শিক্ষা দপ্তর। এবং সেই সঙ্গে কোন স্কুলে কত শিক্ষক এবং শিক্ষাকর্মীর অনুমোদিত পদ রয়েছে, বর্তমানে কতজন সেই স্কুলে শিক্ষকতা করছেন, কতজন শিক্ষাকর্মী রয়েছেন এবং কতটি শূন্যপদ রয়েছে তাও জানাতে হবে বিকাশ ভবনে। এবং এটাও জানাতে হবে সেই শূন্যপদগুলি কবে থেকে ভ্যাকেন্ট অবস্থায় পড়ে রয়েছে, কবে থেকে ফাঁকা রয়েছে সেটিও স্কুলগুলিকে জানাতে হবে। রাজ্যের কোন স্কুলে ছাত্র শিক্ষক অনুপাত কীরকম রয়েছে সে বিষয়ে বিকাশ ভবনের হাতে আগে থেকেই একটি ইন্টারনাল হিসেব তাদের হাতে রয়েছে। বিকাশ ভবন সূত্রে খবর, প্রায় 250 স্কুলে ছাত্র ভর্তির হার প্রায় শূন্য বললেই চলে। অর্থাৎ সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় শূন্য বা সেখানে ভর্তি হয় না বললেই চলে। অথচ সে সমস্ত স্কুলগুলোতে 5-6 জন করে শিক্ষক রয়েছেন। পড়ুয়ার সংখ্যার হিসেবে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রায় 1200 শিক্ষক বেশি রয়েছেন। সেই সঙ্গে সূত্রের যে খবর সেখান থেকে জানা যাচ্ছে যে স্কুলগুলিতে আনুপাতিক হারে অতিরিক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, তাদের প্রয়োজন অনুসারে বদলির চিন্তাভাবনা করছে শিক্ষা দপ্তর। বিশেষ করে যে স্কুলগুলোতে ছাত্র শিক্ষক অনুপাত তুলনামূলকভাবে কম রয়েছে সেখানে তাদের বদলির কথা ভাবছে শিক্ষা দপ্তর। বিকাশ ভবন সূত্রে খবর, সাধারণত কোনো স্কুলে প্রতি 40 জন পড়ুয়া পিছু একজন করে শিক্ষক থাকলে একটি আদর্শ ছাত্র শিক্ষক অনুপাত ধরা হয়। তবে সাবজেক্ট ওয়াইজ টিচারের নিয়োগের ক্ষেত্রে যদি দেখা যায় সেখানে 110 থেকে 120 জন পড়ুয়া পিছু একজন করে শিক্ষক রয়েছেন, তবুও সেটাকে আদর্শ অনুপাত হিসেবে বিবেচনা করা হয়। এই অবস্থায় কোথায় কি পরিস্থিতি রয়েছে সে বিষয়ে স্কুল ভিত্তিক রিপোর্ট পেতে উদ্যোগী হলো শিক্ষা দপ্তর। ঘটনাচক্রে বিকাশ ভবন যখন এই পদক্ষেপ গ্রহণ করছে তখন স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রায় 26,000 জন শিক্ষক সংক্রান্ত যে সমস্ত মামলা, চাকরি বাতিলের মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই মামলা বিচারাধীন রয়েছে। পুরো প্যানেল বাতিল হবে নাকি প্যানেলের একাংশ বাতিল হবে তা নিয়ে শুনানি পর্ব চলছে শীর্ষ আদালতে। আগামীকাল 7 জানুয়ারি 2025 তারিখে মঙ্গলবার এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। তার আগেই রাজ্যের শিক্ষা দপ্তর থেকে প্রত্যেকটা স্কুলে ছাত্র শিক্ষক অনুপাত কত রয়েছে তার রিকুইজিশন চেয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সমগ্র রাজ্য জুড়ে কত ভ্যাকেন্সি রয়েছে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরগুলোতে সম্পূর্ণটা জানাতে হবে শিক্ষা দপ্তরকে এবং সেই মতো শিক্ষা দপ্তর তারা টোটাল ভ্যাকেন্সি ক্রিয়েট করবে এবং এরপরেই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ প্রসেস শুরু করবে শিক্ষা দপ্তর। কিন্তু এই মুহূর্তে আসল বাস্তবতাটা কোথায় লুকিয়ে রয়েছে? একদিকে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের যা স্ট্যান্ড পয়েন্ট তাতে কিন্তু খুব পরিষ্কার যে এই 26,000 চাকরি বাতিলের যে মামলা, সেই মামলার মীমাংসা না হওয়া পর্যন্ত তারা কিন্তু নতুনভাবে রিক্রুটমেন্টের দিকে কোনো রকমভাবে এগোবে না। এটা কিন্তু তারা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সমস্ত কোর্টে তারা জানিয়েছে। তবে আপাততভাবে কোনো একটি রিক্রুটমেন্ট প্রসেস শুরু করতে গেলে তার আগে ভ্যাকেন্সি ক্রিয়েটটা প্রয়োজন রয়েছে, কত কি ভ্যাকেন্সি রয়েছে সেটা আপডেট করার প্রয়োজন রয়েছে। সুতরাং প্রাইমারিলি যে স্টেজটা রয়েছে সেই স্টেজটা আপাততভাবে শিক্ষা দপ্তরের মধ্য দিয়ে সেটা কিন্তু সম্পন্ন হতে চলেছে। সুতরাং একদিকে এই 26,000 চাকরি বাতিলের মামলার নিষ্পত্তি ঘটে গেলে বা সেখান থেকে একটা মীমাংসা এসে গেলে তারপরে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে নতুন বিজ্ঞপ্তির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে ইতিমধ্যেই। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে সমস্ত শিক্ষক পদপ্রার্থী রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে এই স্কুল সার্ভিস কমিশনের উপর কোনো রকম ভরসা তারা রাখতে পারেননি বা এই মুহূর্তে পারছেন না। যতক্ষণ না পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে নোটিফিকেশান প্রকাশ করছে, নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করছে, ততক্ষণ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনকে কোনো ভরসা নেই। তার কারণ আমরা ইতিমধ্যেই দেখেছিলাম 5ই মে 2022 তারিখে স্কুল সার্ভিস কমিশন তারা নোটিফিকেশান দিয়ে জানিয়েছিল যে তারা খুব দ্রুত শিক্ষক নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশ করতে চায় এবং সেটা নিয়ে নতুন রিক্রুটমেন্ট প্রসেসকে নিয়ে আবার কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, অর্থাৎ নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিতে হবে। কেন স্কুল সার্ভিস কমিশন সেই 2022 সালের মে মাসে তারা এই বিজ্ঞপ্তি দিয়েছিল যে নতুন করে রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসবে, সেই প্রতিশ্রুতি দিয়েও কেন ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে তারা ছিনিমিনি খেলছে সেটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। নতুনভাবে রিট পিটিশন ফাইল হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন এই প্রতিশ্রুতি দিয়ে তারা কেন নিয়োগের নোটিফিকেশান দিল না। যদিও স্কুল সার্ভিস কমিশন তারা সেই কোর্টে তারা জানিয়েছে যে যেহেতু 26,000 চাকরি বাতিল মামলা চলছে এই মুহূর্তে, সেহেতু সমস্ত প্রসেস এই মুহূর্তে কিছু করা যাচ্ছে না। এখন সবাই সেখানে প্রশ্ন রাখতেই পারেন যে তাহলে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট কিভাবে করা সম্ভব হলো? সেটা যখন সম্ভব হয়েছে তাহলে নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে নতুনভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করতে কোনো বাধা থাকার কথা নয়। কেননা 26,000 রিক্রুটমেন্টের যে বা চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা সুপ্রিম কোর্ট সেটা ফাইনাল মীমাংসা করবে, যেটা হবে সেটা মেনে নিতে হবে, সেটার সঙ্গে পরবর্তী রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক থাকার কথা নয়, নেইও। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে SSC-র উপর কোনো রকমভাবে বিন্দু মাত্র কিন্তু কোনো ভরসা নেই। কোনো ক্যান্ডিডেট, কোনো শিক্ষক পদপ্রার্থী, কোনো ক্যান্ডিডেট তারা কিন্তু ভরসা করতে পারছেন না। যতক্ষণ না পর্যন্ত SSC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো ভরসা নেই। এবার আছে ভ্যাকেন্সি প্রসঙ্গ, কত ভ্যাকেন্সি হতে পারে নতুনভাবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু করতে গেলে বা নতুনভাবে নোটিফিকেশান আসলে কত ভ্যাকেন্সি ক্রিয়েট হতে পারে। আমরা জানি দীর্ঘদিন যাবৎ 8 থেকে 9 বছর রিক্রুটমেন্ট প্রসেস কোনো রকমভাবে সম্পন্ন হয়নি। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টেও কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়েছিল যে এই মুহূর্তে তার কাছে কত পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে। তো এতদিন পরিমাণে কোনো রকম নিয়োগ না হওয়ার কারণে যেটুকু লক্ষ্য করা যাচ্ছে যে নবম দশম এই মুহূর্তে কিন্তু 12 থেকে 13 হাজার ভ্যাকেন্সি কিন্তু তৈরি হবে এবং অন্যদিকে একাদশ দ্বাদশ স্তরে সেখানে দেখা যাবে যে 7 থেকে 8 হাজার, অর্থাৎ ওভারঅল আমরা যদি দেখি নবম দশম এবং একাদশ দ্বাদশ স্তরে এই দুটো মিলিয়ে মোটামুটি 20,000-এর কাছাকাছি গিয়ে ভ্যাকেন্সি কিন্তু তৈরি হবে সমস্ত ভ্যাকেন্সিগুলো নেওয়ার পরে। তো SSC খুব দ্রুত শিক্ষক নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করুক এই প্রত্যাশা রেখে আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।